ভাই, এ ভাই, এটা হঠাৎ ভাই, কত দাম চাইছেন এটা? এটা হাড্ডি সার নেপালি গরু, কত দাম চাইছেন? একশো দশ। বেচবেন কততে? দর্শক, ওজনের কথা যদি বলি তাহলে মোটামুটি এটা নব্বই কেজি ওজন ধরতে হবে, কিন্তু হাইট অনেক বেশি, বুক লেভেলের হাইট। একশো দশ চাইছে। আশি ভাঙা যাবে? আশি আশি পুরো করে দিবেন?
একশোর ঘরে যেতে হবে, একশোর ঘরে যেতে হবে।
হ্যাঁ, একশোর ঘরে যেতে হবে। দর্শক দেখছিলেন আজকে পাঁচ জানুয়ারি রোজ রবিবার রাজশাহী সিটি হাটের ত্রিমোহিনী থেকে আমি দেখাচ্ছিলাম। যারা শুকনা হাড্ডিসার গরু পছন্দ করেন আমি তাদের উদ্দেশ্যে কিছু কয়েকটা ভিডিও দিচ্ছি। কারণ এই গরুটাকে শুকনা ধরা যায়, এর চাইতেও আরও বেশি শুকনা হচ্ছে পাশেরটা। এটা দাঁত হয়েছে চাচা?
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন এটা?
দাম দেওয়া বাহাত্তর,
বেচা কেনাটা কেমন কি?
পঁয়ষট্টি ছেষট্টি বলছিল।
লোকে পঁয়ষট্টি বলেছে, তাও আপনি দেননি, তার মানে আপনি আর এক দুই হাজার বাড়িয়ে নেবেন। চাচার আইডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, গরুটা এক হাড্ডির গরু, দোহারানা। এটার ওজনের কথা বললে এটা মোটামুটি আশি কেজি ওজন হতে পারে।
নব্বই কেজি হবে।
না, নব্বই কেজি হবে না চাচা, একটু সামনে টান। আপনার গরু একবারে শুকনা, দুই দাঁতের গরুটা। এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? এটাকে নব্বই কেজি ধরা যায়, এটার ফ্রেম বডির ওজন। কত দাম চাচ্ছেন?
দাম আশি চাইছে, বাহাত্তরে বিক্রি হয়ে গেল ভাই।
হয়ে গেল বিক্রি? কে নিল?
নিলে জরুল
ও জহুরুল ভাই আপনি নিয়েছেন। আর বেচলো কে?
ভাই।
ও তুমি বেচছো ভাইয়া। বাসা কোথায়? ও বড় বাড়ি। বাড়ির গরু না ব্যবসার? ব্যবসার গরু। এটা এটা ভালো, খুব সুন্দর ফ্রেম গরু হয়েছে। এটা আপনারা দেখতে পাইলেন আর একটা হাড্ডিসার গরু, বাহাত্তর হাজার চাইছেন।
দাম চাইছে ভাই বাহাত্তর,
দাঁত হয়েছে গো তো?
দুই দাঁত।
দুই দাঁত, দাঁত হয়ে গেছে। খুবই সুন্দর রঙের গরুটা, এক হাড্ডির গরু। এটাকে আমরা দোহারা বলি না, দু হাড্ডির বলি না।
হ্যাঁ,
নাকে ডগাটা হাসা আছে, চোখটা আংশিক হাসা। তো গরুটা বাহাত্তর চাইছে। বেচা কেনা কি ষাটের নিচে হবে?
না না, ছেষট্টি পঁয়ষট্টি দাম বলে,
ছেষট্টি পঁয়ষট্টি হলে বেচবেন।
পঁয়ষট্টি দাম বলে, ছেষট্টি
ও দাম বলছি আপনাকে। একটা সুন্দর হাসা, একটু হাড্ডি সার শুকনা, দুই হাড্ডির গরু। বয়স হয়েছে? বয়স দাম কত একবারে?
বয়স হয়েছে। বিরানব্বই।
বিরানব্বই দাম। বেচা কিনা কি বেচবেন? এটার ওজনের কথা বলতে গেলে মোটামুটি তিন মনে শর্ট হবে, একশো দশ কেজি ধরতে হবে, একশো দশ কেজি ওজন ধরতে হবে, যেহেতু এটার হাইট আছে।
হ্যাঁ, তিন মনে। হ্যাঁ হ্যাঁ, হাইট আছে।
তো কত কি হলে এটা দিয়ে ছাড়বেন?
এটা
আপনার হচ্ছে আশির নিচে কি
একবার ছিয়াশি হলে ছাড়বো, আশির নিচে হবে না।
হাজার? দেখি দেখি দেখি, শুধু সাতান্ন? কি বলেন, এত সুন্দর গরু সাতান্ন দিয়ে কিনলেন? বাড়ি কোথায়? নাচল। নাচলের লোক সাতান্ন দিয়ে গরু বাচ্চা কিনছে, অনেক সুন্দর হয়েছে। আর একটা গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, গোল্ডেন কালারের মতো আর কি। এটা বয়স হয়েছে ওসমান ভাই? মোটামুটি তিন মণ ছাড়িয়ে যাবে, সাড়ে তিন মণের ওজন, সাড়ে তিন মণ ধরতে হবে। অন্যরকম একটা হাসা, নাকের ডগাটা দেখা যাচ্ছে। তো এটার ওসমান ভাই দাম কত?
চা দাম পঁচিশ,
বেচা দাম
বিশে লাগাবো।
এক লাখ বিশের লগাবগে। একশো একশো পাঁচের আসবে কি? একশো পাঁচে দিবেন না, মানে আরেকটু বেশি হলে দিবেন নাকি? কত দাম পাইছেন ওসমান ভাই?
হ্যাঁ, ওই সাত আট পাঁচ ভাই।
কত দাম পাইলেন? সাত আট পাচ্ছেন। আমরা এখানে আরেকটা বাচ্চা গরু দেখাই, খুব ভালো। ও সরি সরি ভাইয়া, এটা কত দাম চাচ্ছেন এই বাচ্চাটা? কত?
দাম দেখি একশো পনেরো।
একশো পনেরো। বেচা কেনা কি আশি?
রাজা কিনা আসছে পাঁচানব্বই ব্যাঘাত আছে।
পঁচানব্বই ব্যাগাত্তা করছে। ভাই কত এটা? ভাই কত? একশো পনেরো। দাঁত হয়েছে? খুব সুন্দর মানের লাল হাসা। এই শাহিওয়াল গরুটার বয়স হয়নি, এটা মোটামুটি একটা অ্যাভারেজ সাইজ মানুষ, অ্যাভারেজ সাইজ মানুষের বুক লেভেলের গরু। এটার ওজনের কথা বললে এখন এর গায়ে সাড়ে তিন মণ মতো গোস্ত আছে, একশো দশ কেজি প্লাস হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা মোটামুটি যদি একশো ভেঙে কিনা যায় তাহলে এটা লাভ হবে। কত দাম বললেন আপনি ভাই?
সব ভাঙ্গে।
সব ভেঙে, আমি তো ওটাই বলতে যাচ্ছিলাম। এটা কার গো? কালু ভাই কত? এক লাখ পনেরো। বেচা দাম একশো পাঁচ। নব্বই ভাঙা যাবে? নব্বই ভেঙে। এটা একটা ব্ল্যাক নেপালি, ওজন কথা বলতে গেলে চার মণ একটু কম হবে। কত দাম চাইলেন? একশো চৌত্রিশ, বত্রিশ। কত কত কি বেচা কিনা? পঁচিশ হলে দিয়ে দিবেন, এটাই ফাইনাল দাম। আচ্ছা, আমি এখন যে বড় বড় শাহিওয়ালগুলো আছে এই বাজারে উঠে, যে এই বাজারে আমি আসছি, তো এখানে মোটামুটি অনেক বেশি ক্রাউড দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম লেগে গেছে, বেচা কেনা চলছে এর মধ্যেই। এর মধ্যে ভালো ভালো গরুগুলো আমি দেখে দেখে দাম দর করার চেষ্টা করব। এটা কেমন দাম চাইছো ভাইয়া? কত?
চা দাম চার মানুষ নাই ভাই, ঢুকতে ঢুকতে ময়লার ভাড়ায় ঢুকে পড়েছেন।
জি ভাই,
কত?
এটার দাম চাচ্ছি ভাইয়া আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
জি ভাই, বেচা কিনা বত্রিশ পঁয়ত্রিশ বলছে, কিনাই হলো বিয়াল্লিশ।
বেচা কেনাটা কেমন কি হবে? তাহলে তো লস যাচ্ছে আপনার।
হ্যাঁ, লসের জন্য বেশি না গরু।
এটা এটা কত?
এটা বাষট্টি আছে।
বয়স হয়েছে?
দুদাঁত।
দুই দাঁত। ফাইনাল বেচা কেনা কেমন কি হবে?
একদম পাঁচচল্লিশ।
হ্যাঁ, চল্লিশের নিচে একটু বলেন, কথা বলেন।
না, চল্লিশ নিচে উপরে কয় কটা, হ্যাঁ উপরে কয়।
উপর উপরেই যাচ্ছে। তা উপরে না, তাহলে হবে না। ভিউয়ার্স দেখছিলেন এই মাপের গরুগুলো আপনারা যদি এক লক্ষ পঁয়ত্রিশে কিনতে পারেন তাহলে এটাও আপনার জন্য অনেক সুন্দর হবে। আপনারা দেখছিলেন এগুলো টার্গেট এরকমই করতে হবে। চাওয়া দাম ছিল প্রায় পঁয়ষট্টি বাষট্টি ষাট, যাই হোক এগুলো টার্গেট করতে হবে এরকমই। এগুলোটা দেখে অনেক সুন্দর মনে হচ্ছে, একটু বড় মনে হচ্ছে ওই স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আসলে ওটার ওজন ধরতে গেলে চার মনেরও কম হবে অথবা চার মন ধরতে হবে। কিন্তু গরুটার ফিউচার আছে অনেক সুন্দর। কুরবানির আস্তে আস্তে মোটামুটি এটা আড়াই লক্ষ অনায়াসে বেচা কেনা হবে, আপনারা দেখতে পাচ্ছিলেন। কারণ এই গরুটা এখন শুধু খাইতে পারলে, দানাদার খাবার পেলেই এটা উঠে যাবে, খুব দ্রুত গ্রোথ ইয়ে হয়ে যাবে। শরীরটা ভরলেই এটা অনেক দানব আকৃতির গরু হয়ে যাবে। বাড়ির গরু নাকি এটা? কোথায় বাড়ি আপনার? চাপাই থেকে নিয়ে এসছেন। বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? একশো আশি দাম চাইলেন। আপনার গরু তো দু হাড্ডি না, মনে হচ্ছে সিঙ্গেল হাড্ডির মতো। বেশি দাম চাওয়া হলো না? ছোট দাম কি? ছোট দাম বলেন, একবারে ছোট দাম, বেচা কেনা দাম বলেন।
একবার পাঁচষট্টি হলে বেচবে গরু, চল্লিশ ভাগে গরু পাওয়া যাবে।
চল্লিশ ভেঙে কি? হাটে দেখেন আরো অন্য অন্য গরু আছে তো, আরো পঞ্চাশের উপরের কাস্টমার আপনার তো নাই, হবে না। নিচে বেচবেন কি? দুই দাঁত। কত দাম চাইছেন?
দাম চাচ্ছি দেড়শো,
এই চার মণ ওজনের গরু যদি আপনি দেড়শো দাম চান তাহলে আমরা কি বলবো? হ্যাঁ, সাড়ে চার মণ তো পূজাতেই পারবেন না, কাঁচা গরু না।
সাড়ে চার
যাক, বেচবেন কততে? বেচা কেনাটা কি
সাতাশ হাজার হলে বেশি।
পনেরো ভেঙে কি বেচবেন?
না তাহলে হবে না, পনেরো বিশে দেবে না।
পনেরো বিশেও দিবেন না, তাহলে তো আর কিছু বলারই নাই। একশো সত্তর চা দাম, বেচা কেনা কেমন কি? একশো বিশের এদিকে?
না ভাই, দেড়শো নিচে হবে না।
দেড়শোর নিচে হবে না ভাই। গরু তো বলছে যে একশো তিরিশে প্লাস প্লাস হবে না, আর আপনি দাম দেড়শো চাই চাই বসলেন। এক লাখ ষাট চাওয়া দাম, বেচা কেনা দাম কেমন কি বলছে কাস্টমারে? কত?
চল্লিশ কাটা বলছে ভাই।
চল্লিশ কেটে।
চার দাঁত। কত দাম চাইছেন?
দাম দুশো ষাট।
দুইশো ষাট। বেচা কেনা কত বেচবেন?
হ্যাঁ, নিয়ত আড়াইশো।
কত বেচা কেনা বেচবেন? আড়াইশো নেবেন? দুইশো ভেঙে?
দুশো ভাঙ্গে আমি কিনতে পারিনি, মানুষের কেমন করে দেবো?
হ্যাঁ, তাই।
হ্যাঁ,
কত সর্বোচ্চ কত দাম পাইলেন?
ওরে আড়াইশো।
না, দাম পাইছেন কত তাই বলছি।
দাম বিশ তিরিশ
বিশ তিরিশ দাম পাচ্ছেন। বাসা কোথায় আপনার?
কিছু
সুপার ক্লাস মানের এই শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছিলেন, মাত্র দুই দাঁত বয়স। ভাই আসছে কানসাট ভোলাহাট থেকে। তো বড় ভাই, এটার ফাইনাল দাম কি নেবেন?
ফাইনাল আপনার কোন দাদা
আর কি কোনো দাম নাই?
পঁচাশি লিবে একদম শেষ।
ভাই এক লক্ষ পঁচাশি ফাইনাল দাম নেবে। তো গরুটা দেখতে পাচ্ছিলেন, ওজনের কথা বললে মোটামুটি এখন এর গায়ে সাড়ে পাঁচ মণ মতো গরু গোস্ত আছে। তো তো দুই দাঁত।
দুই দাঁত।
এই গরুটার টোটালি ব্ল্যাক, শিং, চোখ, চোখের কোনো সাদা অংশ দেখা যাচ্ছে না মনে হচ্ছে, এমন কালো, তো মিশমিশে কালো। এই গরুটার ওজন এর কথা বলতে গেলে সাড়ে চার মণ হতে পারে। এটা কত দাম চাচ্ছেন চাচা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে চাচা। এই গরুটা গত হাটে ঘুরছে। আজকে কত গো ভাই, কত দাম চাচ্ছেন?
হাসি কতটা ভাই, কি যে করবো, মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট, কম সম দাম চেয়ে বেঁচে দিতে হবে, মাথা নষ্ট করে লাভ আছে? কত আজকের দাম কত? আজকেও দুশো চল্লিশ। চিনে একবার।
দুই লাখ দশ দাম ভাই।
বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। তোমার বাসা কোথায়?
আমার বাসা কাটাখালী।
কাটাখালি থেকে এসেছে। বাড়ির গরু না ব্যবসা ব্যবসার গরু? ওজনের কথা বললে মোটামুটি ছয় মণ প্লাস গোস্ত হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাত মন হবে, সাত মন।
না না, সাত মণ হবে না, পিছনের দিকটা একটু একটু কম হবে।
কোনো কমা নাই, একদম আগাগোড়া চরুষ, আর হাড়ও বাদ যাবে না, সাত মনই হবে।
আচ্ছা যাই হোক, এটা বেচবা কত লাস্ট ফাইনাল?
আপনার দাম বলেন, দাম না বললে আমি বলতে পারবো না।
ফাইনাল একটা দাম বলে দাও যে ভাই আমি এত হলে পারবো।
দুশো নিচে হবে না ভাই।
আমি তো নিচের দিকে ডাকছি তোমাকে। আর এটা কার এই গোয়ামালালটা?
ওটা আমার চাওয়া চাওয়া দাম হলো দুশো, আর বেচা দাম হলো একশো পঁচাশি।
ওটা কত চাইছেন? পঁচাশি। দেখছো প্রায় উনিশ বিশ গরু। ওই ভাইটা দাম ঠিকই ভালো কম চাচ্ছে। এই দেড়শো ভেঙে কি হবে?
হ্যাঁ, দেড়শো ষাটে হবে না ভাই, দেড়শো বললে হবে না।
হবে না। তোমারটা কত বড় ভাই বলো?
ভাই দাম বলতে হবে আপনাকে, দাম
আমি তোমাকে দাম বলে দেবো, তুমি একটা নিচে এসে কথা বলো। বলো একশো আশি ভাঙতে পারবা?
আপনি কত দেবেন বলে দেন, তারপর আমি বলবো। না ভাই তাহলে পারবো।
বয়স কয় দাঁত এটার? বয়স হয়নি। নাকের ডগাটা পুরোটাই দেখতে পাচ্ছিলেন সাদা, শিংগুলো হাসা, এবং গরুটার বয়স হয়নি। ওজনের কথা বললে মোটামুটি সাড়ে চার মনের কম হবে না, পাঁচ মন ওজন ধরতে হবে। গরুওয়ালার আইডিয়া এবং আমার টার্গেট ঠিক আছে। নাভি খুব সুন্দর, নাভিটা যদি আমি আপনাদেরকে দেখাই। তো এটা কত দাম নেবেন?
দাম যাচ্ছে এক লাখ পঁচাত্তর ভাই।
বেচা কেনা কি বেচবেন সেটা বলে দেন ফাইনালি।
পঁয়ষট্টি দাম ভাই।
পঁয়ষট্টি, চল্লিশ ভেঙে?
নাই।
চল্লিশ ভেঙে নাই? আপনি পঁয়ষট্টি চাইলেন, আমি চল্লিশ ভাঙতে বললাম, কি খারাপ বলছি আপনাকে?
ভাই উপরে দাম হচ্ছে ভাই, উপরে দাম।
চল্লিশ, চল্লিশের উপরে দেখছিলেন বড় বড় সিংহের একটা ষাঁড় গরু, ওই লালটা সহকারে জোড়ায় সাড়ে পাঁচ লাখ দাম চাচ্ছিল। দেখুন আমার সাথে একবার ভাই, এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
ভাই কবলে আসনো হাটে
কেমন দাম চাচ্ছেন?
পৌনে চারশো।
পৌনে চারশো। বয়স তো পুড়ে গেছে নাকি? কত দাম, কত দাম পাচ্ছেন? মানে কেউ কি দাম দিল?
ভাই এখন আমি বানছি।
ও কে বলে এনে বানলেন? এটা এটা কেমন দাম চাচ্ছেন আপনি? দাম ভাই কত চাচ্ছেন? তিনশো বিশ। এক নজরে যদি আমি বড় হাটাটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছিলেন গরুতে ভরে গেছে, বড় বড় ফ্রিজিয়ান ষাঁড়ে প্রচুর গরু। গরুর বয়স কত ভাই? বয়স
দুইটা ভাঙে চারটা আছে।
নতুন চার দাঁত।
হ্যাঁ নতুন।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই চারশো বিশ।
চারশো বিশ। তো কি তিনশোর উপর দাম টাম পাইছেন?
তা তো অবশ্যই।
তিনশোর উপরে দাম দিচ্ছে। এটা আপনার বাড়ি কোথায়?
নটা কলেজ মোড়।
নটা। বিশাল সাইজ গরু দেখতে পাচ্ছিলেন দর্শক, একদম ব্ল্যাক কালার। ওই পারে একটা আছে বিগ ব্ল্যাক, এবং এই পাশে ওইটা শিংটা বড়, আর এটা শিং নাই বললেই চলে, ছোট শিং। তবে এর বিশাল দেহি এটা। এটার হাইট অনায়াসে ষাট ইঞ্চি পার হবে, বাষট্টি তেষট্টি ইঞ্চি ধারণা করা হচ্ছে। এটার বয়স কত ভাই?
হাটে ঢুকার কাজ চার দাঁত।
ভাই এটার বয়স কত? বয়স প্রায় ছয় মণ ওজনের এই গরুটা আমি ছয় মণ তাক করছি, একটু বেশি হবে, ছয় মনে তো কম হবে না।
ওই যে ওই আগের কাজ কি হয়েছে, গরু আনেছে
আপনার কালারটা দেখছেন টাইগার প্রিন্ট। বয়স চার দাঁত বললেন ভাই। দুইশো দাম চাইছে, চাইছে বলতে গেলে বেচা কেনা দামটা সে বলে দিয়েছে।
বড় গরু আনেছে।
গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজ গরু।
ভাইয়ের নাম্বারটা আমার কাছে থাকলো, যারা এইসব গরুগুলোর বেশি পছন্দ করেন আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স দেখছিলেন বড় বড় গরু এই হাটের এই অংশটাতে উঠেছে। প্রায় সবগুলোই ষাট ইঞ্চি, এখানে তিনটা গরু আছে, তিনটায় ষাট ইঞ্চি হাইট। কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো মাসুদ ভাই?
এইখানে এখন এইখানে বলো দাম ভাই বলবেন।
কেমন দাম হাঁকা হচ্ছে এগুলো?
ভাই আমি দাম চাচ্ছি তিন করে বারো লাখ পঞ্চাশ হাজার
তিন গরু মিলে সাড়ে বারো লাখ।
চাচ্ছি।
আচ্ছা, কেমন কি দাম পাওয়া যাচ্ছে?
দাম আমি এ পর্যন্ত পাইছি দশ লাখের নিচে ভাই।
দশ লাখের নিচে?
জি।
তাও তো ভালো দাম পাইছেন, তিন লাখ করে।
কেমন করে চোদ্দ মন করে ওজন আছে, পনেরো মন করে ওজন আছে, গরুর দাম হলো আর আমরা ঘুরে
আমরা আর একটু সামনে এগুলো দেখা যাবে বিশাল দুইটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
তো
কার গরু এই জোড়া? এই জোড়া কার গরু ভাই?
আমার ভাই
দাঁত কোনটার কত?
দাঁত দুড়ে চার দাঁত করে ভাই।
চার দাঁত করে। কেমন দাম হাঁকছেন এগুলো?
দাম হচ্ছে জোড়া হলো আপনার হলো পাঁচশো আশি, ছয়শো ভাঙ্গে।
ছয়শো ভেঙে, মানে পাঁচশো আশি করছেন। আর এই কালোটা কার? বিগ সাইজের।
কাকার কাকার
অজের কাকা কত এটা? কত? তিনশো সত্তর। এটা দাঁত হয়েছে? দাঁত কয় দাঁত? চার দাঁতের গরু, অনেক বড় গরু আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুটার শিংগুলো খুব সুন্দর, মানানসই। গরুটার দাম যাচ্ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই গরুটার ওজনের কথা বললে মোটামুটি সাড়ে পাঁচ মণ ওজন ধরতে হবে। দাম দর করলে হয়তো বা এটা চল্লিশের কান্দায় চলে আসবে, চল্লিশ বা পঁয়তাল্লিশ। ভিউয়ার্স, আপনারা এখন যে ষাঁড়টা দেখছেন এটা একটা দেশি ষাঁড়, খুব সুন্দর গায়ের রংটা দেখতে পাচ্ছিলেন, পায়ের অর্ধেক অংশ কালো, বডিটা লাল, আবার গলার কাছটা কালো। এই গরুটার ওজন যদি বলি যে চার মনে কম হবে, সাড়ে তিন মনে সাড়ে তিন মণ ওজন ধরতে হবে। এটা কি দাঁত হয়েছে?
ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত, বাড়ির গরু। একবারে কি হলে বেচবেন বলেন তো
সত্য দেওয়া বলা জিনিস দশ হাজার দাম বলেছে আর পনেরো হাজার তোমার কাছে চানো এই মেলা ফাঁক থমিনি।
আপনি? এই গরুটা আমরা দাম দর করছিলাম, আপনারা দেখছিলেন। ও যেটা বলছে এক লক্ষ দশ হাজার তাকে কে নাকি দাম দিয়েছে, কিন্তু আমি এক লক্ষ পাঁচ পর্যন্ত গরুটা দাম দিই। ও দশ ধরে বসে আছে, কেউ নাকি দশ দাম দিয়েছে। আপনারা গরুটা এই দিক থেকে দেখাই। এইসব গরু যে কোনো সময় লাভ হবে, এটা লসের গরু না। এই ধরনের গরুগুলো আপনারা দেখে দেখে কিনতে পারলে অবশ্যই লাভ হবে। আমরা ভিতরের দিকে আরও যাই দেখি। চাচা এটা কত দাম চাচ্ছেন?
দাম যা আছে
এটাও সেম ওয়েট হবে, সাড়ে তিন মণ, এক লক্ষ পঁচিশ দাম চাচ্ছে। বয়স কয় দাঁত?
দু দাঁত
এটা কি হলে বেচা কেনা হবে?
পঁচিশ পঁয়ত্রিশ আছে, কিন্তু কইলেন আপনাকে চিনি টিনি আমি আলে মেলা কথা আপনার সাথে বলবো না।
একশো লেভেল করে দেওয়া যাবে?
এই একশো লয় পনেরো তো মনে সাত জনা কয়েছি, তাও আপনি কহেন তাও দিব তার মানে পঁচিশ নিবো আপনার কাছে।
না, তার এটাতে হবে না। না, আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর গরুর চাপ আজকে। গরুর বাজার যারা জানতে চান যে আসলে দাম বাজার কেমন, তো আমি বলবো যে চাওয়া দাম বেশি চাওয়া হচ্ছে, বেচা কেনা যাই হোক দাম চাচ্ছে বেশি গরুওয়ালারা, বেচা কেনা হয়তো বা একটু কম সময় হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছিলেন এটা আমি কষই হাটা এসেছি। এখানে আমি এই গরুটা দেশ আপনাদেরকে দেখাই, তিন মণ ওজন হবে। এটা কি দাঁত হয়েছে?
চার দাঁত ভাই,
চার দাঁত। কত কি দাম চাচ্ছেন?
পঁচিশটা আশি ভাই, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দাম তো অনেক বেশি চাইলেন, এক লাখ পঁচিশ দাম চাচ্ছেন। আমি বেশ কিছু বাছুর দেখাবো, তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন যে বাচ্চাটা আছে, আর একটা খুব সুন্দর মানের গহমা লাল শাহিওয়াল বাচ্চা এবং একটা পাখরা শাহিওয়াল, এটাও শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের মতো আর কি। তো ভাইয়া এই জোড়া কেমন দাম চাচ্ছ?
এ দুটো দাম চাচ্ছে একশো ষাট
একশো ষাট দাম চাইছো, আশি করে।
আশি করে।
আর বেচা কেনাটা কেমন কি?
বেচা কেনা দাম দর করলে হবে না, একদম এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ, বাহাত্তর হাজার পাঁচশো করে পিস।
হ্যাঁ।
তোমার তোমার নামটা কি?
জয়।
জয়। জয় ভাইয়ের কালেকশন সবসময় ভালো ভালো কালেকশন থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। গরু দুটো আসলে খুব সুন্দর। ভিউয়ার্স দেখছিলেন একটা সেই বিশাল মানের শাহিওয়াল গরু, আর এটা চট্টগ্রামের ব্যাপারে কিনছে, আপনাদের লোক কিনছে। কত দেখি না হলো এটা? এখানে রাখাল আছে কিন্তু দামটা জানে না, তবে আমার অনুমান এটা মোটামুটি তিন লাখের ধারে কাছেই হয়ে যাবে। গরু দেখে যেটা মনে হচ্ছে যে এটা তিন বিশাল শাহিওয়াল গরু, তার চেহারা কি।